হ্যাঁ বন্ধু সকল, তোমরা সবাই থামো। কিরে মিচকে হলো চিঙ্কু, থামো। এই মিচকে থাম। আমাদের বন্ধুত্ব ঠিক রাখার জন্য বছরে একবার করে যে আমরা ব্যতিক্রমী আয়োজন করি, তার মধ্যে নাচ গান, অন্যরকম ভোজ, যার মধ্যে মাংস থাকে, এরকম আয়োজনে তোমাদের কেমন লাগে বন্ধুরা? রাজু, আসলে কি আর বলবো, প্রথম দিক দিয়ে তো আমার মাংস মজাই লাগেনি, খেতেই মন চাইনি, আর এখন আমার বেশ ভাল লাগে। হ্যাঁ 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 রাজু, আমার তো নাচা গানার পরে যখন মাংসটা খাই, বাবা বাবা, আমি তো একদম পাগল হয়ে যাই। প্রথমের দিক দিয়ে তো ভাবছিলাম কি আবার মাংস খাবো, এই আবার খাবার জিনিস নাকি, তো এখন বেশ লাগে আমার কাছে, মাতাল মাতাল, বাহ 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 বাহ। হ্যাঁ তাই তাই, তা ভালো ভালো। এখন চলো সবাই মিলে আগে সেই মাংস খেয়ে আসি, তারপর সারা রাত সারা দিন নাচবো গাইবো, অনেক ফুর্তি হবে। চলো বন্ধুরা, চলো চলো আগে পেট পুজো করে আসি। শোনো বন্ধু সকল, বরাবরের মতোই এখানে যা মাংস রাখা আছে, ওই সাইডের তিন প্লেটে তোমাদের তিনজন, আর এই সাইডের যে বড় রানটা দেখতে পাচ্ছ ওইটা আমি খাবো, বরাবর যেমনটা হয়ে থাকে। কিরে মিচকে, সর এই সাইডে যা।
বরাবরই বড় মাংসের প্লেটটা রাজুই খায়, আমার সব সময় লোভ হয় আমি ঠ্যাংটা খাই। এবার এই রানটা আমি খাবোই খাবো। তা ধরো, মানুষের তো আমাদের থেকে অনেক বুদ্ধি, তাই না? তো মানুষ কিন্তু মাংস আগুনে ভেজে খায়, তার মানে নিশ্চয় ভেজে খাওয়ার মধ্যে অনেক মজা আছে। তো আমি চাচ্ছিলাম কি, এবার যদি আমরা ভেজে খাই তাহলে কেমন হয়, আর যদি ভাজো তাহলে সব ব্যবস্থা আমি করব।
বাবা বাবা, মিচকের মাথায় তো দেখি দারুণ বুদ্ধি।
রাজু রাজু, না করো না, না করো না, চলো আমরা ওই দিকটায় যাই, যাই নাচা গানা করে 5 মিনিট আসি, তারপরে এসে আমরা ভাজা মাংস খাবো, দেখবো এবার কেমন লাগে ভাজা মাংস। আরে এটা আবার কেমন কথা, আমার তো কাঁচা মাংস খেতেই খুব তৃপ্তি আসে, আমি তো ভাজা মাংস খাই না। আচ্ছা ঠিক আছে, একবার না হয় মাংস ভাজাটাই খেলাম, চলো চলো আমরা আবার ওইখানে যাই না নাচা গানা করতে। আচ্ছা মিচকে, তাহলে খুব সুন্দর করে তুই ভেজে রাখ, রেখে ডাক দিস, আমরা গেলাম, চলো চলো।
যাও, এবার মজা বুঝবে।
রাজু রাজু রাজু, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। কিরে কিরে চিঙ্কু, কি হয়েছে, তুই এরকম করতেছিস কেন? রাজু রাজু, মিচকে সব মাংস নিয়ে পালিয়ে গেছে, আমাদের জন্য একটাও মাংস নাই। কি সত্যি বলতেছিস? মিচকির এত বড় সাহস, সব মাংস নিয়ে পালিয়েছে। আমার তখনই সন্দেহ হয়েছিল যে কিছু একটা করতে চলেছে। চল দেখি, চল দেখি, চলো চলো। এটা কি করলো মিচকে? মিচকে এটা কি করলো? আমাদের বন্ধুত্ব এতদিনের সব মাংস নিয়ে পালিয়ে গেল। এটা কোনো কাজ করলো? আমার কত আশা ছিল আমি মাংস খাবো, কতক্ষণ ধরে ক্ষুধার মধ্যে আছি, নাচা গানা করে আরো ক্ষুধা লেগে গেছে। এটা কি করলো? তবে রে মিচকিরে যদি আমি পাই তার 12টা বাজিয়ে দেব আমি। এই মিচকে, তোকে আমি দেখে নেব।